Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। সারাদিন কোনো ব্লগ ফ্লগ শুট করা হয়নি, সারাদিন আজকে ল্যাদ খেতে খেতেই কেটে গেছে। আর যা গরম পড়েছে বাইরে, তো একদমই বেরোতে পারি না। তো আজকে এখন ব্লগের মেন টপিক হচ্ছে আজকে আমরা যেতে চলেছি Ananyaর শ্বশুরবাড়ি। তোমরা যেমন জানো যে Ananyaর শ্বশুরবাড়ি আমাদের বাড়ি থেকে অনেক কাছে। তো আজকে বেবির ছুটি ছিল, তাই আজকে বেবি আমাদের রাতে সবাইকে ইনভাইট করেছে, আর সেখানেই এখন আমরা খেতে যাব। রাহুল অলরেডি মিষ্টি আনতে চলে গেছে। কিন্তু সব থেকে বড় কথা, তুমি এত রাত আমার বাড়ি কি করছো?
আমি আসি এখন সকালবেলা।
তুমি অন্ধকারে বেরিয়েছো, তোমাকে দেখা যাবে? কিছু একটা হয়ে গেলে
गजब बेइज्जती है।
অন্ধকারে রাস্তাঘাটে যদি কিছু হয়ে যায়?
এখন আমি সারাদিন ঘুমাই আর রাত্রেবেলা বেরোই,
হ্যাঁ, সারাদিন ঘুমাও, রাত্রে প্রেম করো, সেটা বলবে না আমি বলবো?
ওইসব কিছু করি না।
গাইস, তোমাদের একটা নতুন খবর দিই, যারা যারা বাবুদার ক্রাশ ছিল আর কি, তারা তারা বাবুদাকে এখন আনফলো করতে পারো, কারণ বাবুদার লাইফে কিন্তু বাবুদার গার্লফ্রেন্ড চলে এসেছে। তুমি বলবা নামটা না আমি বলবো?
আমার লাইফে কেউ আছে
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা। আমি কি প্রমাণ দেবো? আমার কাছে কিন্তু প্রমাণ আছে। আমি কি দেবো? এই সাইডে বসিয়ে দেবো?
না গাইস, কেউ নেই।
আমি কি ছবিটা বসিয়ে দেবো?
না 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 না,
দেবো। তাহলে স্বীকার করো, আছে? আছে তো?
আছে, মানে time pass.
Time pass. Guys, বাবুদারও girlfriend আছে গাইস, কি আর বলবো। তো যাই হোক, রাহুল অলরেডি মিষ্টি আনতে চলে গেছে, আর বোন আর সোনু চলে গেছে ওই বাড়িতে। ওরা আসবে না, আমরা যাব, তারপরে কথা হচ্ছে।
যাই হোক, ফাইনালি এখন কিন্তু বেরোচ্ছে, আর এখানে কিন্তু সোনাই মোটামুটি রেডি হচ্ছে। আর এই এখন রাত্রেবেলা কি করতে এসছে রাত্রে 9:30টার সময়?
আসি, আমি এখন সেরকম আসতে পারি না, সারাদিন ঘুমাই বাড়িতে, সারাদিন ঘুমাই।
আচ্ছা, সারা রাত জাগবা, সারাদিন তো ঘুমাবা, রাত্রে চুরি করতে যাই। কারোর বাড়ি যদি চুরি হয় তাহলে একে ধরবা, ঠিক আছে? সারা রাত চুরি করে লোক, ভোর 5টার সময় 6টার সময় ঘুমাতে যায়।
আগে না, এখন তো আগে না
চুপ করো, চুপ করো। যাই হোক গাইস, এখন যাবো হচ্ছে, যেহেতু নেমন্তন্ন তোমরা শুনেছোই, তো এখন যাবো মিষ্টি নিয়ে আসতে।
না না, বাবুদার জন্য কি আমি তোমাদের একটা কথা বলবো।
তো চলো মিষ্টির দোকানে গিয়ে তারপর কথা হচ্ছে। ফাইনালি কিন্তু চলে এসেছি মিষ্টির দোকানের সামনে, এই মিষ্টির দোকান। তো এখন এখান থেকে নেবো মিষ্টি। তো চলো কি মিষ্টি নেওয়া যায় দেখা। তো যাই হোক এখন এই মালাই চপটা নেওয়া হচ্ছে এটা। তো বেশ ফাইনালি কিন্তু মিষ্টি নেওয়ার ডান। তো এখন নেবো মিষ্টি নিয়ে বাড়িতে যাবো, বাড়ি থেকে রেডি হবো, তারপরে বেরোবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওই রেডি হও, যাবা না?
হ্যাঁ,
রেডি হও,
রেডি আমি।
এইভাবে যাবা? নিমন্ত্রণ দিয়েছে তো, যতই হোক বাড়ির পাশে।
চুপ কর।
একটু সাজুগুজু সব শাড়ি পরো, মেকআপ করো। আরে বেবি ফোন করে কি বলছে জানো?
আমি অলরেডি সুন্দর।
বেবি ফোন করে কি বলছে জানো?
কি
বলছে হ্যালোজিংটা নিয়ে আসবে, তোমাদের মেটালটা নিয়ে যেতে, আর বক্সটা নিয়ে যেতে, নাচবে ছাদের উপরে।
জানি, আমাকে বলেছে নিয়ে আস, যাও যাও।
ছাদের উপরে নাকি নাচ করবে। মাই গড, তাহলে তোমার নাচও দেখতে পাবে আজকে Ananyaর শাশুড়ি আর Ananyaর সঙ্গে ওরও।
আমি না, আমার শরীর ভালো না।
শরীর ভালো না, এক্ষুনি দু প্যাক খাইয়ে দিলে সব ভালো হয়ে যাবে।
কিন্তু ঘরে তালা টালা মারা কমপ্লিট, হাতে বক্সটা নিয়ে নিয়েছে। আর এখানে আমি কিন্তু সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, লাইটটাও নেওয়া হয়ে গেছে। এখন যাব অনন্যাদের বাড়িতে প্রথম নেমন্তন্ন খাইতে, তাই তো? হঠাৎ কিসের নেমন্তন্ন জানো?
এই দেখো গাড়িতে চাবি লাগানো।
কিসের নেমন্তন্ন?
হ্যাঁ,
কিসের নেমন্তন্ন হঠাৎ?
হঠাৎ নেমন্তন্ন বলতে বেবি আজকে বাড়িতে, তাই বেবি বাড়িতে থাকে না, ডিউটিতে যায়, অফিসে যায়।
চাবি নিয়ে কোথায় যাচ্ছ?
এটা সুমিতের গাড়ির চাবি।
সুমিতা গাড়ি জানলাতে দাও ফেলে দিই। তো চলো এখন যাবো অনন্যাদের বাড়িতে। তো চলো ওখানে গিয়ে তারপরে দেন ওখানে গিয়েই কথা হচ্ছে। কিন্তু চলে এসেছি সাত সমুদ্র তেরো নদী পার করে, অনেক দূরে অনন্যাদের বাড়ি তো, তাই
বেবি আচ্ছা ঠিক আছে।
অনন্যা কেমন আছো?
ও বাবা, ফ্ল্যাটে এসে কষ্ট হয়নি তো?
বেবি কেমন আছো?
এই আমরা খাবো বলে
এ তুমি কখন আসলে? ছুট্টি ছুট্টি তুমি নাইটি পরে এটা নিমন্ত্রণ বাড়ি চলে আসলে? ছি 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 ছি। আরে কি খবর? আরে বাপ রে বাপ, কি ঘোড়া ঘোরে, কি ঘোড়া ঘোরে। তোমার বরের আজকে রিলস দেখে সোনাই ক্রাশ হয়ে গেছে।
হ্যাঁ, আমি ক্রাশ খেয়েছি বন্ধু রিলস দেখে।
এ Anannya, তুমি এত লোককে নেমন্তন্ন দিয়েছো কি? কি হঠাৎ?
কেন তুমি কি ভাবছিলা শুধু তোমার বাড়ির লোক, শুধু মানে তুমি আর তোমার বউয়ের নিমন্ত্রণ দেবে?
না না, আমি ভেবেছি যে শুধু আমি, তুমি, এই যে, এই যে,
তার মানে তোমাকে বাড়তি বলছি।
না না তোমারে বলিনি, আমি এই যে বলেছি, এই যে, এই যে, এটাকে মানে তুমি, আমি এটাকে ক্যামেরা ধরিয়েছি, মানে নিয়েছি ফ্রেমে।
এসব কি হয়েছে ভাই?
কেমন না? ওয়াই Ananya, Y খাওয়া দাওয়া এত কেন হঠাৎ নেমন্তন্ন?
বল খেলতে গিয়ে লেগেছে। Y? এমনি Kishan তোমাদের অতিরিক্ত ভালোবাসে তো তাই।
এমনি?
তুলেছো তো
ও দা কিসে কি?
আমি বলেছিলাম ওদের খাওয়াতে হবে না, ওদের খাইয়ে কি হবে, তারপরেও
আচ্ছা, তোমার সেই যে লোকটা কই? তোমার বর কই?
আরে না গো, কেন বলো তো খাওয়াচ্ছি?
কেন?
আমরা কালকে নতুন দরজা লাগাবো তাই।
ও তাই
দরজা জানলা, হ্যাঁ, আর অপমান করতে পারবে না।
কোনোদিন কাউকে অপমান করে নাই।
আমাকে সকালে ফোন করেছে,
এবার থেকে তো বেশি করে অফ ক্যামেরা।
কোনোদিন বলেছে বল তুই মনে করিস না?
না ওর বন্ধুরা শুধু
আমাকে সকালে ফোন করেছে, ফোন করে বলছে আমাদের বাড়ি আজকে দরজা লাগাচ্ছি তো, তাই জন্য।
আজকে আমাদের বাড়ি তোমরা খাবে।
এসো বউ।
এ আজকে
দরজা লাগানোর নিমন্ত্রণ নাই। হ্যাঁ,
না, আমি এখন তুমিও একটু ব্লগ করো।
নিমন্ত্রণ দিয়েছো, নিমন্ত্রণ দিয়ে তোমার কোথায় কোথায়?
আসলাম তো,
আমরা এসে বসে রয়েছি 1 ঘন্টা ধরে।
আমি কাজ করছিলাম।
কাজ তোমার আমি দেখতে যাইনি তুতু।
লাইটটাও এসে লাগিয়েছে, লাইটটা
তোমার এই সুন্দর বাড়িটা দেখিও না ক্যামেরা।
কিষান তোমার তুতু দেখতে চাইনি আমি।
হ্যাঁ,
কিষান তোমার তুতু দেখতে আমি চাইনি।
লাইটটা এসে লাগিয়েছে রাহুল।
কি কি গায়ের মধ্যে ঢুকছো কেন?
অফ ক্যামেরা দেখাবো তো, অফ ক্যামেরা দেখাবো ওর জন্য।
গায়ের মধ্যে ঢুকছো কেন? কি অফ ক্যামেরা দেখাবা?
হ্যাঁ,
ঠিক আছে, সে আমি দেখতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি ছাদে। অনেকক্ষণ আগে এখানে বসে বসে যেহেতু আরসিবির খেলা হচ্ছে। কি এটা?
Cold drinks, cold drinks তোমরা এসেছো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম।
হ্যাঁ, ও ওরে মাই গড, এখানে এ ছুট্টি, তুমি বাড়ি যাচ্ছ না কেন?
আগে কোল্ড ড্রিঙ্কস খাও।
তোমার তো খাওয়া হয়ে গেছে। তোমার মেয়ের নাকি এই যে এর নাকি খাওয়া হয়ে গেছে, ঘুম পাড়াবে।
কই খাওয়া হয়েছে? না না খাইনি তো।
তো যাই হোক, এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে আমাদের জন্য।
মগ নিয়ে আসতে পারলাম না।
আসো। কি বিচ্ছিরি ক্যামেরা দিচ্ছে লাইটটার জন্য এখানে সাইডটায়।
আরে
গাইস, এখন আমরা খাওয়ার আগে খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আমাদের আগেই দিয়েছে কোল্ড ড্রিঙ্কস। এখানে আমার ছোট বেয়াই, I mean শুভ, ও আমাকে বলেছে বেয়াই যেন আমি না বলি, তাই তো ও বলেছে শুভ বলতে, তাই ওকে শুভই বলছি। আর এইখানে এই যে দুই বান্ধবী আজকে 4 দিন পর দেখা হয়েছে বলে ওরা এত গল্পতে মগ্ন, কি আর বলবো।
এমন তুই খাচ্ছিস কেন?
কেন খাবে না?
ঠান্ডায় কথা বলতে পারছে না।
ভুলে গেছিলে তুমি? আমি তো সেটাই ভাবছি ওর মা ওকে কেন দিল।
আমায় এইটা খাও একটু, না এটা খাও, এটা অরেঞ্জ লেবু কি খাও, খাও এটা খাও।
তো যাই হোক গাইস, এখন আমরা খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি, দেন তারপরে কথা হচ্ছে।
খাবে না, একটু পরে
আর এখানে খেলা দেখছে বলে এ টাকা
লাথি মারলি কেন?
তা কি করে ডাকবো, হাতে কোল্ড ড্রিঙ্কস না?
মুখ দিয়ে নাম ধরে আছে।
ও এ রাহুল, লোকের বাড়ি এসে খেলা কেন দেখছিস?
বল।
বাড়ি গিয়ে খেলা দেখতে পারবি না?
আরসিবির খেলা যেখানে হোক, পৃথিবীর যেই প্রান্ত হোক সেই প্রান্ত থেকে খেলা দেখতে হবে।
তাহলে তোর আসাটাই ঠিক হয়নি।
নিমন্ত্রণ দিচ্ছে যতই হোক, কিষান ভাই বলে কথা।
তো যাই হোক গাইস, খেয়ে নি, পরে কথা হচ্ছে।
ইয়েস, ফাইনালি জিতেছি। ইয়েস, তাই তো কিষান?
হুম, আমি তোমার টিমে সাপোর্ট করছিলাম একটু।
কি বলবো বলো? একদম একদম, তুমি সাপোর্ট করেছো বলে জিতেছি কিন্তু।
হ্যাঁ, আমি তোমায় বলে দিচ্ছিলাম খেলাটা ঘুরে যাবে।
আচ্ছা অর্ণা, জিতলাম কিন্তু, জিতেছি কিন্তু। খুশি নেই দেখো, এদের মধ্যে খুশি নেই।
আমি এই প্যান্টটা কিনতে চাই।
কোন প্যান্টটা?
ইস পড়বি আর ওইখান দিয়ে এরকম।
তো যাই হোক গাইস, এখন আমাদের হবে খাওয়া দাওয়া। তো চলো দেখি আজকের খাওয়া দাওয়া কি আছে।
এমনিতেও তুই ক্লাসের ওই কালো প্যান্টটা পরে আসলে।
এখানে কিন্তু খাবার অলরেডি আসা শুরু হয়ে গেছে। আর এখানে সোনাই কি করে? আরে সারা দিন মিশো, কোনো সময় ব্লিঙ্কিট, কোনো সময় এই, কোনো সময় ওই, সারাক্ষণ মধ্যে একটা জিনিসের মধ্যে পড়ে থাকে।
হবে না র্যাপিডো, আমার সার্ভার। এখানে আমরা খেতে বসে গেছি, একটু ভদ্রভাবে বস।
আরে দাঁড়া,
গাইস, এখানে খেতে বসে গেছে আর Ananya এখানে দেয়া থাকা করবে। আর এই যে হচ্ছে নতুন ব্লগার, সব সময় ফোনটা ধরে রাখে কেন রে তুই?
আরে নতুন নতুন তো
মশা মশা।
আর এই যে হচ্ছে রাহুল, মানে বাড়ির থেকে এখানে আসতে 1 মিনিটও সময় লাগে না, হয়তো 30 সেকেন্ড লাগে।
নেমন্তন্ন ভাই, যখন নেমন্তন্ন ছাড়া তখন হাফ প্যান্ট পরে আমি চলে আসবো।
শুভ, তোমার এই অবস্থা কেন? পায়ে ব্যথা করছে?
আরসিবির খেলা, আর তুমি জার্সি পরনি, এটা তো মানতে
জার্সি
জার্সি পরা ছিল, খুলে রেখে আসতে বাড়িতে।
ক্লাসের দিনেও যদি আরসিবির খেলা থাকে দেখবো ওই জার্সিটা পরলে বুঝাবো যে আজকে আরসিবির খেলা আছে।
কিন্তু Anannya ভাত বাড়া শুরু করে দিয়েছে, ফার্স্ট অফ অল আমাকে দিয়ে শুরু করছে।
তলায় বসে যাবা শুভর সাথে।
এটা কি বিরিয়ানি নাকি fried rice?
Mix fried rice.
ও বাহ, টেস্টি।
নাকে বলেছে টেস্টি।
গন্ধ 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 গন্ধতে বোঝা হয়ে গেছে। আমি কিন্তু কুকুরের জাত, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু গন্ধ শুকে বলে দিই টেস্ট হয়েছে কি না। তুমি একটু আগে প্রমাণ পেয়েছো, পাইছো না?
রোজও ভাবছিলাম আমার বন্ধু কোথা দিয়ে আসলো।
হ্যাঁ, ও একভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে, একভাবে। কুকুরের ডাকছিলাম না। এই কেমন হয়েছে Sonai? Too good. Monalisa
কিচেনটার কোনো কথাই হবে না।
ও আজকে বাড়িতে, ওর আজকে বাড়িতে একা একা রান্না করে খাচ্ছে।
আচ্ছা। Kishan ভাই, Kishan ভাই রিভিউ দাও তাড়াতাড়ি খেয়ে।
কেন মার কাছে সবসময় ভালো।
তাও একবার ক্যামেরায়।
বাটিতে দেবো না তুলে তুলে নিবি তোরা?
খুব সুন্দর।
ওরে বাবার, ওই প্যাক দেখা যাচ্ছে, ওই দেখ 8 প্যাক বার করে দিয়েছে। এ বন্ধু, তোর প্যাক, ওই প্যাকের কথা বলছি না আমি। এখন তুই যদি অন্য প্যাকের কথা ভাবিস তাহলে আর কি করে হবে? ওকে বলছি ওই যে 8 প্যাক বার করে রেখে দিয়েছে, ওর নাম বলা যাবে না।
নাকি একদিন এক বিয়ে বাড়ি কাজে গেছে, মকটেলের কাজে, ঠিক আছে?
তোমাকে বলছি রিভিউ দিতে, মকটেলের কাজ দিচ্ছে।
কাজে গেছে, ওই বাড়ি ও ভাত খায় না দুপুরে, ভাত খায় নাকি ওর নাকি পেট ব্যথা শুরু হয়ে গেছে। দিনে কয় কাপ চা খাইস?
চলো এখন একটু শুরু করি।
না স্কুল আছে, আমি তো চলো।
ও বেবি এদিকে আসো, আরে এসো, কষ্ট করে রান্না করেছো, এদিকে আসো।
আমি তো খাবো, তোমরা খাও।
তা আমি ভালোবেসে খাওয়াতে পারি না? এখন যে কষ্ট করে রান্না করেছে,
খেয়ে যা।
তোমার কাছে রিভিউ নেবো না, কারণ তুমি রান্না করেছো, তুমি রিভিউ দেবে না।
তুমি খেয়ে বলো।
এ ভাই, নাহলে কিছু আনা লাগবে না?
এ পদু, আমাদের
না না,
কিচ্ছু আনিস না ভাই, নষ্ট হবে। আনিস না ভাই।
কেমন হয়েছে?
খাবা না?
চলো এবার।
কালকে নষ্ট হয়ে যাবে তো।
আমাদের রান্না হয়েছে তো।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ,
শুক্রবার, রবি, সোম, সোমবার দিন তোমাকে আমি বিরিয়ানি খাবো।
বাহ,
হ্যাঁ শিওর খাবো।
দাও দেখি। স্যালাড তুমি একা খাবা, আমরা দেবো না?
না, খাবার
চলে গেলাম।
আমাদের বিরিয়ানি খাওয়া ভাই।
চলে গেলাম।
এ বধু, আমাদের বিরিয়ানি খাওয়া,
আরে মাথা খাস না।
হ্যাঁ ভাই, না ভাই।
আমাদের বিরিয়ানি খাবি না? তো গাইস ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অতিরিক্ত খেয়ে ফেলেছি ভাই, কষ্ট হয়ে যাচ্ছে। ও বেবি, টাটা, গুড নাইট। Mona Lisa, সত্যি খুব খেয়ে ফেলেছি, কষ্ট হচ্ছে।
Good night.
এই খাওয়ার পরে হাঁটতে ইচ্ছা করে না একদম।
আমার বান্ধবীটা না খেয়েই চলে গেছে, পাঠাতে তো হবেই অবশ্যই।
আচ্ছা তো যাই হোক, এখন আর বেশি বকবক করতে চাই না, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। রাত্রে ওইদিকে ও চলে গেলাম। জল খাও, যা জল খাও, হিচকে তুলে যাচ্ছ। Tata, good night. সরো।
খেলা কি?
কি খেলা জিতে গেছি।
জিতে গেছে আবার?
হ্যাঁ।
মিথ্যে কথা।
মিথ্যে কথা।
আরসিবি হেরে গেছে।
হেরে গেছে। এবার কি ললটা কি খাবা নাকি? লল খাবা?
আজকে জানিস তাড়াতাড়ি খেয়ে আসি, এর জন্য একটু বাড়ি একটু দেখাবো ভালো হবে, কিন্তু দেখাটা হলো না, ডেকে রাখি।
সরো একটু, সরো, চার্জে বসাইনি একটু ফোনটা।
তো অত জোরে জোরে কথা বলতে পারো?
সরো সরো বলেছি, তুই তুই দুবারই বলেছি।
হ্যাঁ, ডেভিডের টাকা করছে, এসি রুমে রয়েছে, এর জন্য।
আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.